ওয়াসাল্লাম পর্যন্ত মসজিদে আকসার দিকে অর্থাৎ পূর্ব দিকে মাথা নত করিয়া সিজদা দিতা। আর বিশ্ব নবী ডেইলি নামাজ পড়তা, আসমানের দিকে তাকাইতা। আল্লাহ তাআলা লগে লগে আয়াতে কারিমা নাযিল করিয়া দিলা, قد نرى تقلب وجهك في السماء। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, প্রত্যেকদিন পূবে দিয়া নামাজ পড়িয়া, তোমার মাথা পূবে দিয়ে ফিরাইয়া নামাজ পড়িয়া, তুমি যে আসমানের দিকে কেন তাকাও? প্রতিদিন আসমানের দিকে কোন কারণে তুমি চাইয়া থাকো? দুনিয়ার কেউ বুঝুক আর না বুঝুক, আমি আল্লাহ তোমার তাকানোটা বুঝতে পারিয়ার, আমি আল্লাহ তোমার চাওয়াটা কইতাম পারিয়ার। আমি আল্লাহ বুঝলাম তুমি চাইরায় পুরানা কিবলা মানে বাইতুল্লাহ শরীফ, ওখান আবার কিবলা বানাইয়া দিতাম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমিও ঘোষণা করিয়া দিলাম, আইজ থাকি ই দিকে আর নামাজ পড়িও না, পশ্চিম দিকে তোমার চেহারা ফিরাইয়া কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের কিবলা আমি আল্লাহ খানায়ে কাবা বানাইয়া দিলাম। কও সুবহানাল্লাহ। আবার পশ্চিমে দিয়া আইলায়, মাঝে কয়দিন পূবে দিয়া আসলায়, হিরিয়া পশ্চিমে দিয়া। এর লাগি পৃথিবীর মানচিত্র, পৃথিবীর মানচিত্র, গোটা মানচিত্রটা গোল, গোটা পৃথিবীর মানচিত্রটা গোল। ও আপনে যেদিকে চাইবায়, ওবায় কিবলা। ইনো আমি নামাজ পড়ছি বায় কোনাকুনি, অন্য জায়গাত গেলে সুজা পড়িবা, আরেক জায়গাত গেলে ওবায় পড়িবা, অন্য জায়গাত গেলে ওদিকে পড়িবা। মানে পৃথিবী গোল, পৃথিবীর কোনো ম্যাপ নাই, সাইড নাই। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লায় আমারে খানায়ে কাবা কিবলা বানাইয়া দিলা। সাহাবায়ে কেরাম অকল সহ আমি জমাতে নামাজ পড়া শুরু করলাম পশ্চিম দিকে। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এতদিন পর্যন্ত পূবে দিয়া নামাজ পড়লায়, আজকে হঠাৎ করিয়া কোন কারণে আপনে পশ্চিম দিকে মাথা ঘুরাইয়া আপনে নামাজ পড়া শুরু করলা? বিশ্বনবী বলেন, এটা আমাদের কিবলা, আমাদের হৃদয় স্পন্দন মসজিদে আকসা। আমি নবী মেরাজো যাইতেও মসজিদ খানো আমি দুই রাকাত নামাজ পড়াইয়া গেলাম। অর্থাৎ সারা নবী অকলরে আল্লায় ওখানো হাজির করাইয়া আমার পিছনে মুক্তাদি বানাইছইন। কও সুবহানাল্লাহ। আরে ভাই, বিশ্ব নবী যেই দিন মেরাজো যাইতা, বাইতুল মুকাদ্দাসর খাদিম যেইন আছলা, গেইট লাগাইতা, দরওয়াজা লাগাইতা, প্রতিদিন এশার নামাজ পড়িয়া যাইতে সময় স্বাভাবিক দরওয়াজা লাগাইয়া যায়। মগর যেই দিন নবীজি মসজিদে আকসার মধ্যে গিয়া অবস্থান করতা, ও দিন খাদিমে দরওয়াজা লাগাইবার কোনো ক্যাপাসিটি হয় না। সারা মানষে জিকার করলা, "খাদিম সাব, কি এমন কাণ্ড হইল, তোমার দরওয়াজা তুমি লাগাইতে পারো না?" খাদিমে কইলা, "রে ও আমার মুক্তাদি অকল, প্রতিদিন যেমন লাগাইতাম, আইজও তো দরওয়াজা স্বাভাবিক, মগর সারায় ঠেলা দিয়ার দরওয়াজা লাগে না, এতে আমার বুঝতে দেরি হয় নাই। নিশ্চয় আল্লায় আজকে বড় কোনো জমাত ইখানো করাইতো, আর বড় কেউরে ইমামতি করাইতো, এর লাগি বায়তুল মুকাদ্দাসর দরওয়াজা আমার দ্বারা সম্ভব কেন? গোটা পৃথিবীর কেউ লাগাইতে পারতো নায়।" কও সুবহানাল্লাহ।
বুঝতে পারছি? এখানে আর তো মাথায় দুইবার একটা, মানে যে পড়াইবাই ওয়ার্ল্ড ফেমাস একজন তাকওয়া, বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইমামতিত্বে আল্লাহ নামাজ পড়াইল। ওখানো সব মেসাব অকল কয়জন এখান হইল করেন না নি? কে নামাজ পড়াইতো? এই মনে মনে হেইন পড়াইলে ভালা অইব, হেইন কইতাতে আমি এইন পড়াইলে ভালা, ওলা হয় না নি? সব লোক ঘষাঘষি করতরা, এ আল্লাহ, আইজ ইমামতি কে করতো? এর মাঝে বড় তো হযরতে আদম, সারার বড় না নি হযরতে আদম? সবর বাপ দাদা, বাপও দাদাও। এর লাগি জন্নতো গেলে সারার দাড়ি থাকতো না, হযরতে আদমর দাড়ি থাকতো। সুবহানাল্লাহ কইতে না? দাড়ি থাকতো তো অ্যালার্জি, তো এর লাগি নাই থাকতো। কারণ দাড়ির তো অ্যালার্জি। এখনকার দাড়ি আর দাড়ি স্মার্ট দাড়ি, কারি সাব অকলে দেখবা খালি দাড়ি বাট্টি করইন, वाह क्या बात है, बहुत खूबसूरत लग रहा है कारी साहब आपको। ইবায়দি সাটিয়া, ইবায়দি সাটিয়া, ইবায়দি সাটিয়া, বাহ। এখন আরো নয়া শুরু হইছে, আনা দাড়ির হতি এখন পুরান শুরু হয়। এখন কারি সাব অকল বাইরে থেকে এইবার মুখো দাড়ি নাই, সফান সফা। আপনারা বইয়া করিয়া হুনতরা। অর্থাৎ আপনারা ওখান থেকে দাড়ি আরো থোড়া কামাইতা এখন, এখন বেশ কামাইব। কিন্তু জন্নতো যারা বেটাইন যাইবা, এরার মুখো দাড়ি থাকতো না। আর ইলা বুড়া একদম থাকতো না, দাড়ি সব জোয়ান বা ইয়ং থাকবা। হয়, হয়। এই সময় আর মুখো আটা ময়দা মুরগর বিছিনা বেট কিচ্ছু লাগতো না। হাছাও লাগতো। জন্নতর ফুয়াইন্তর গালিতা নরম নরম থাকবো, শরীর খসমা থাকবো, 20 থাকি 30 বছরের ভিতরের যুবক থাকবা, কও সুবহানাল্লাহ। আর বইন থাকবা 18 থাকি 25 বছরের বইনাইন, আর বাদেও যাইতা না, নিচে দিও নামতা নাই। ও এক বেটা জন্নতো গেলে চাইরজন পাইবা কইনা বেটি, কেউ কইতা 10 জন। এন তো বিয়া চাইর করতে পারি, মাইর করতে বেটির লগে, ইটা মাইর লাগতো না। হাছাও লাগতো না, আল্লাহ এমনে দিব, ওলাই লইয়া যা। Buy one get nine free, buy one get nine free, যা লইয়া যা। ইনো তো কত মাইর করতে বেটির লগে, ঘরো থইয়া আরেকগুর লগে ফোনো মাতরায়, ঘরো থইয়া আরেকগুর লগে টাইপিং করতায়, ঘরো থইয়া আরেকগু বাইক লইয়া ঘুরে, তাইর শরীর খালি জ্বলে, জ্বলিব তো, তাইর হক আরেকে নের গিয়া, জ্বলিব না? জ্বলিব। কারণ বেটিন্তে দুনিয়ার সারা দিতে রাজি, কিন্তু জামাইর ভাগ দিতে রাজি নি? না। এর লাগি তো শরীয়তে কইলে ঘুরিলে বেটি লইয়া ঘুর, মায়া করলে বেটিরে কর। যদি হিরো হুন্ডা হাজিতে হয়, তো বেটির সামনে গিয়া হাজিয়া খাড়াও, তো বেটিও কইতো, "वाह, क्या बात है, मेरा हस्बैंड बहुत खूबसूरत है।"
হাজিরে বেটির সামনে, বেটিও হাজিরে জামাইর সামনে, আর কারোর সামনে না। এরলাগি যারা জন্নতো যাইবায়, এরারে আল্লায় ফ্রি দিব জন্নতর নারী অকল। বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া দিব। এমনকি ওলা হাদিস আর জন্নতো যাওয়ার বাদে ইখান আনন্দ বাজার নি, সামনে খাটলি ছড়া নি, টাউনো যাও না নি মাঝে মাঝে বউ লইয়া কাপড়র দোকানো যাও না? হাছাও যাই। আমি স্বীকার করলাম, আপনারাও স্বীকার করিলাইছইন না? বেটি লইয়া বাজারো যাওয়া সুন্নত নি ভাই? ফরজ? মুস্তাহাব? মুবাহ?
হারাম।
কুছ ভি নেই। তো বেটি লইয়া কেনে আবার স্বীকারও করতে তা ওয়াজর মহফিলো বইয়া। হ্যাঁ? আল্লাহ আমরারে হেফাজত করুক, কও আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, এরা ই জমিনো ধ্বংস অইতো নায়, যারা আমি আল্লাহর এক আল্লাহ বলিয়া স্বীকার করবা, আর জমিনো বালা আমল করবা, নেক আমল করবা, উত্তম আমল করবা, আর যারা সত্যর পথে মানষরে আহ্বান করবো, নিজে হক থাকবো, মানষরে হকর দিকে আহ্বান জমিনো করবো, আর বিপদ আপদে ধৈর্য ধারণ করবো, এমনকি হেও বিপদো ধৈর্য ধারণ করবো, অন্য মানষর বিপদ দেখিয়া হাসাহাসি করতো নায়, অন্য মানষর বিপদ দেখিয়া কুনু সময় ট্রল করতো নায়, অন্য মানষর বিপদ দেখিয়া কুনু সময় মানষরে লইয়া খাউরি খাইতো নায়। এরারেও কইয়া দিব, তুমিও ধৈর্য ধারণ করো, তুমিও সবর করো, কারণ ইন্নাল্লাহা মাআস সাবিরিন। যারা বিপদো ধৈর্য ধারণ করে, যারা মুসিবতো তো আপনার সবর করিলায়, এরার লগে একমাত্র আল্লাহ আছইন। কও সুবহানাল্লাহ। এই মুমিনর গুণ, এরা ধ্বংস অইতো না, এরা বিপদ আপদো সবর করে। দেখি আমরার উপরে কত মাই, কত গাই, কত কিচ্ছু মাদ্রাসা লইয়া, মসজিদ লইয়া হয়। এর বাদেও আলহামদুলিল্লাহ আমরা ইস্তেকামত আছি না নি ভাই? আর মরার আগ পর্যন্ত থাকতাম ইনশাআল্লাহ। আমরা শরীরো রক্ত থাকতে মাদারিস মিটাইতে দিতাম নায়, মাসাজিদ মিটাইতে দিতাম না ইনশাআল্লাহ। রুলস মানা লাগে মানমু, নিয়ম মানা লাগে মানমু, মগর দিনি মাদারিস মাসাজিদ আমরা ধ্বংস অইতে দিতাম না ইনশাআল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, এই পৃথিবীর জমিনর মধ্যে যত মানব সভ্যতা অকল থাকবা, এই মানব জাতির থাকি সবচাইতে সম্মানী একদল থাকবা, এরা অইয়া থাকলা আপনার উম্মত অকল। এরারে আমি আল্লাহ দুনিয়ার সাধারণ কুনু উম্মত বানাই নাই, এরারে প্রত্যেকটা মানব সভ্যতার থাকিয়া জমিনো ইনসাফওয়ালা উম্মত বানাইলাম। কও সুবহানাল্লাহ। কুরআনুল করিমর 2 নম্বর পারা সূরা বাকারার আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গোটা মানব জাতির মধ্যে যদি ইনসাফওয়ালা, মানবতাওয়ালা, দিল নরমওয়ালা যদি কোনো জাতি জমিন খানো বানাইয়া দেয়, এরা অইয়া থাকলা আপনার উম্মত অকল। কও সুবহানাল্লাহ। এরা জমিনো মানষর ইনসাফ দিব, জমিনো মানষর সামনে ইনসাফ খান জমিন খানো কায়েম করব। আর কিয়ামতর ময়দানো যখন সারা নবী অকল বিপদর মধ্যে পড়ি যিবা গিয়া, আপনার উম্মতর সাক্ষী গ্রহণ করিয়া প্রত্যেকজন নবী অকল বিপদ থাকি উদ্ধার অইবা। কও সুবহানাল্লাহ। আরে ভাই, পৃথিবীর মানচিত্রর মধ্যে আল্লায় ফিলিস্তিনর মুসলমানরে এত সম্মানওয়ালা বানাইলো রে ভাই। ফিলিস্তিনর মুসলমানে প্রত্যেকটা খ্রিস্টান অকল লেংটা অইয়া গেছলা, গুন্টা অইয়া যান নাই, ভিখারির মতো লেংটা উলঙ্গ অবস্থায় মাথাত রক্ত লইয়া, শরীরো রক্ত লইয়া ইসরায়েলর বেঈমান অকল পৃথিবীর কোনায় কোনায় ঘুরাঘুরি করছইন। যখন হিটলারে 60 লক্ষ খ্রিস্টান অকল জমিনর মধ্যে হত্যা করলা, পৃথিবীর কোনো রাষ্ট্র এই ইহুদি অকলরে জাগা দেয় নাই। শুধুমাত্র ফিলিস্তিনর মানবতায় ইসলাম ধর্মাবলম্বী থাকার কারণে, এরারে আল্লায় ইনসাফওয়ালা উম্মত বানানির কারণে, এরা এরার অবস্থা দেখিয়া, এরার পরিণতি দেখিয়া, ফিলিস্তিনর মুসলমানরে ভাই মায়া করিয়া, দয়া করিয়া ফিলিস্তিনর জমিনো আশ্রয় দিছিল। সুবহানাল্লাহ। তো এদিন যদি তারা তিরস্কার করতো, তারা যদি এই আয়াতে করিমার উপরে আমল না করিয়া যদি মুনাফিক অকলর লাখান বেঈমানি করতো, তাইলে ফিলিস্তিনে মাইর খায় না। আর ইসরায়েল কোনো রাষ্ট্র হয় না, ইসরায়েল তো বাদে বললো, স্বীকৃতি দিলাইলো আমেরিকায়, কিন্তু এই ফিলিস্তিনের মুসলমানে যুগ যুগ ধরি মাইর করে, সিরিয়ার জমিনও মাইর করে, শুধু ইসলাম আর মুসলমানিরে কায়েম করবার লাগিয়া। কও সুবহানাল্লাহ। এর লাগিয়া তো নবীজি ফরমায়, যতক্ষণ পর্যন্ত একদল উম্মত আল্লাহ আল্লাহ কনেওয়ালা ই জমিনো থাকবো, আল্লাহর হুকুম মাননেওয়ালা জমিনো থাকবো, ততক্ষণ পর্যন্ত আল্লায় দিন মিটাইতো নায়, দুনিয়ার নিজাম যেলা আছে ওলা কিয়ামত পর্যন্ত চালাইয়া যাইবো। কও সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত মাদারিস, মাসাজিদ, মাকাতিব ই জমিনো কায়েম আর দায়েম থাকবো, জীবিত থাকবো, পৃথিবীর কোনো বেটার হিম্মত নাই ই জমিন থাকি দুনিয়ার নিজামরে উল্টাইতো। কও সুবহানাল্লাহ। দেখি মাদারিস আমরা জিন্দা করতাম।